আবু সাঈদ হত্যা, ফের সাক্ষাৎকার ১৩ অক্টোবর। জুলাই গণ অভ্যুত্থানের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ আসামির বিরুদ্ধে নবম দিনে সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১৩ অক্টোবর দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ৬ অক্টোবর ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এদিন ধার্য করেন। অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এদিন বেলা ১১:১৫ থেকে বিকেল পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। ট্রাইব্যুনালের জবানবন্দি দেন পুলিশের ২ উপপরিদর্শক এসআই। তারা হলেন এসআই রফিক ও এসআই রায়হানুল রাজ দুলাল। দুজনে জব্দ তালিকার সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। পরে তাদের জেরা করেন পলাতক ২৪ আসামির পক্ষে ৪ স্টেট ডিফেন্স সহ গ্রেপ্তারের আইনজীবীরা। এখন পর্যন্ত মামলায় মোট সাক্ষ্য দিয়েছে ১২ জন।